আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা।
শুভ সকাল বন্ধুরা, আমি Nandita, welcome back to my channel. এই দেখো এখন সকাল 6টা বাজতে 10। অন্বেষা এখনো ঘুমাচ্ছে। আমি তাড়াতাড়ি করে ঘরগুলো মুছে নেব। তারপর এই দেখো ওর জন্য সুজি বসিয়ে দিয়েছি, ওকে খাওয়াবো বলে সুজিটা হচ্ছে। ততক্ষণ আমি ওইদিকে কাজগুলো সেরে নেব। সুজিটা বসিয়ে দিয়ে আমি মশারিটা তুলে রেখে দিয়ে আসবো। দেখো ঘর শুকিয়ে গেছে। এবার অন্বেষাকে একটু ডেকে তুলবো। একবার ডেকে গেছি, ওঠেনি,
উঠো রাধে রাধে শোনা। গুড মর্নিং বন্ধুরা, আপনারা
উঠতেই চায় না সকালে। ওই দেখো বারবার ধাক্কা নিয়ে নিচ্ছে।
উঠো উঠো উঠো, চলো
এবার উঠে পড়েছে, হাতে ব্রাশ নিয়েছে, এবার ব্রাশ করবে।
ব্রাশ করো, তাড়াতাড়ি ব্রাশ করো।
ব্রাশ করবে। এ দেখো আমি এদিকে চা বসিয়েছি, ও সুজি হয়ে গেছে। আমি ওদিকে চা করে নেব, ওকে সুজিটা দেবো আর আমি এদিকে চা খাবো। দেখো ও সুজি খেতে বসেছে।
তাই জল কেন?
সুজি খেয়ে তারপরে ও পড়তে চলে যাবে, জামা প্যান্ট চেঞ্জ করে।
হুম, কেন?
ওই দেখো রেডি হয়ে গেছে ব্যাগ নিয়ে, এবার ও পড়তে যাবে, নিজেই রেডি হয়েছে। এই দেখো এখন 8টা, ব্রাহ্মণ চলে এসছে। আমাদের গাড়ি পুজো, আজকে বিশ্বকর্মা পুজো, তাই গাড়ি পুজো হচ্ছে। একটা আমাদের গাড়ি, একটা আমাদের কাকার গাড়ি। আজকে দেখো রোদ উঠেছে, আজ 4-5 দিন পর রোদ।
হয়নি, তুমি ব্যাগটা নিয়ে এসো, ব্যাগটা ঘরে রেখে এসো।
এই দেখো অন্বেষাও বাড়ি চলে এসছে 8:30টার সময়। আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। অন্বেষা আবার এখন ওর গাড়ি নিয়ে আসতে বলছে, ওর একটা গাড়ি আছে, ওর দাদু নিয়ে আসছে। ওর ইচ্ছা ওটাতেও যেন পুজো করা হয়, তাই ওটাতেও ঠাকুরমশাই পুজো করে দিল।
হয়েছে তোমার গাড়ি পুজো হয়ে গেল।
এদিকে আমি সব কাচাকুচি করে মিলে নিলাম। আজ অনেক কাচার ছিল, স্নান করে আমি আবার মুড়ি খাবার বানাবো।
দেখো আজকে কি সুন্দর রোদটা উঠেছে, 4-5 দিন পর রোদ উঠলো। আজ অনেক কাচাকুচিও ছিল সেই জন্য।
আমি স্নান করে চলে এসেছি।
এখন ঘড়িতে সময় 9টা।
এবারে দেখো মুড়ি খাবার জন্য আলু কেটে নিয়েছি।
মুড়ি খাবার জন্য আলু ভাজা বানিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়েছি, এবার আলুটা ভেজে নেবো।
আজকে আলু ভাজা হবে। ভাতের জন্য চালটা ভিজিয়ে দিলাম, ভাতের সবজিগুলো কেটে নিলাম।
ভাতের জন্য চালটা ভিজিয়ে রেখেছি। আর এই দেখো ভাতের জন্য সবজি কেটে রেখে আলু ভাজা হয়ে গেছে, এবার মুড়ি খেয়ে।
আজকে করলা দিয়ে বেগুন দিয়ে সবজি হবে। তারপর মুড়ি খেয়ে এসে আমি উনুন আগুন দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। এই দেখো এটা কি পাতা জানো বন্ধুরা? কেউ কেউ জানলে বলবে। এই পাতাটা ভাতে দিলে খুব সেন্ট হয়। এইদিকে পেঁপে গাছ, পেঁপে একটা ভাতে সেদ্ধ করতে দেবো, তাই আমি পাড়তে এসেছি।
ভাতের মধ্যে ডাল, আলু, পেঁপে সব দিয়ে দিলাম। এবার চালটাও দিয়ে দেবো। ডালের কোটোটা উল্টে গেছে, জল কম ভরা হয়েছে তাই। এবার আমি চালটা সব দিয়ে দিলাম ভাতের মুখে। সবজির আলুগুলোও ভাপাতে দিয়ে দিই। আজকে গ্যাসেই করব। এই দেখো গ্যাসে চলে এসেছি। গ্যাসে আমি এবার সবজির জন্য করলা বেগুনগুলো ভেজে নেব। আজকে একটু দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করার জন্য দুদিকেই দিয়ে দিলাম। ওইদিকে ভাতটা হতে হতে এদিকে আমার সবজিটাও হয়ে যাবে। তারপরে তো অনেক কাজ আছে। আজকে বিছানাগুলো রোদে দিয়েছি, অনেকদিন পর রোদ হয়েছে তাই, সেই জন্য একটু দেরি হয়ে গেল আমার রান্নাটা করতে। সব একবারে দিয়ে দিলাম। এবার ভাজতে দিয়ে দেবো। এদিকে উনানে, এদিকে গ্যাসে, উনানেও জাল দিতে হয় বারবার, নাহলে নিভেই যাবে। এদিকে সব ভাজা হয়ে গেল, আবার সব তুলে নিচ্ছি। বড়িগুলো এরপর দিয়ে ভেজে নেব। তোমাদের কার কার উচ্ছে বেগুনের সবজি খেতে ভালো লাগে কমেন্ট করবে, আমার খুব ভালো লাগে। এটা নিরামিষ হচ্ছে, মা নিরামিষ খাবে আজকে, মনসা পূজা আছে তাই। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার ওতে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, একটা লঙ্কা দিয়ে দিলাম, মশলা দিয়ে নেড়ে নিলাম। এবার আলুগুলো নিয়ে নাড়ছি। এরপর আলুগুলো নাড়া হয়ে গেল। সর্ষে বাটা দিলে ভালো হয় এই সবজিতে, তাই একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। এবার নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো, একটু অল্প স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো এতে। তেতো তরকারি, এতে একটু মিষ্টি দিলে ভালো হয়। যারা মিষ্টি পছন্দ করেন না তারা দেবেন না। এবার ঢাকা দিয়ে দিলাম, একটু ফুটে গেল। এবার ভেজে রাখা বেগুন, উচ্ছে আর বড়িগুলো দিয়ে দিলাম, আর একটু ফুটতে দেব। ওইদিকে আমার ভাতটাও হয়ে গেছে। একটু সবজি মশলা দিয়ে দিলাম, সবজি মশলা দিলে খেতে টেস্টি হয়।
এদিকে গ্যাসেই ডালটাও বানিয়ে নিলাম। এবারে দেখো একটু মাছ ভাজবো, ছোটো মাছ আছে। আবার ভাতটা হয়ে গেছে, তাই উনুনেই নিয়ে গেলাম। মাছ পেঁয়াজ ভেজে নেবো, পেঁয়াজ দিয়ে মাছ ভাজা ভালো লাগে।
আজকের মতো এখানেই টাটা, বাই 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 করে দাও, টাটা।
এবার এই দেখো সব সেরে নিয়েছি, অন্বেষা চান হয়ে গেছে। এবার আমরা ভাত খেয়ে নেবো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই।